ব্যাগটা নিয়ে এসো। হ্যাঁ নাও, কাঁধে নাও। হ্যাঁ নাও, হ্যাঁ নিয়ে এসো,
বেরু গেলে ব্যাগ নিতে হয় কাঁধে।
নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো।
কেরম হয় কাশে ওরম করে? ওই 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 ও কি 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 বলছে ও বোঝে না, কি বলতে চাইছে। অত খেপে গেল কেন বাবা?
কি হয়েছে মা?
জামা কাপড় খুলে যাচ্ছে তো খেপে গেল কেন?
ব্যাগটা নিয়ে এসো মা, ওই ব্যাগটা, হ্যাঁ ওই ব্যাগটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। এই যা, তোলো তোলো, চাগাও চাগাও চাগাও। হ্যাঁ চাগিয়ে নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, এটা নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো।
বাবা ওটা কিন্তু ভারী আছে মা। নমস্কার, আমার সুখী পরিবারের সবাইকে স্বাগত। আজকে একটু দেরি করেই এলাম, এখন বাজে সন্ধ্যে 7টা। কেন দেরি করে এসেছি জানো? কারণ আজকে ভাবলাম যে একটুখানি নিজের মতো সময়গুলোকে এনজয় করি ভিডিওটাকে পাশে রেখে। কেননা ভিডিও করতে করতে অনেক সময় কি হয় জানো তো, মুহূর্তগুলো এনজয় করা যায় না। তো সময় শেষ হয়ে এসছে, বাড়ি যাওয়ার সময় এগিয়ে এসছে, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি আমাদের দুষ্টু মিষ্টি সোনার কাণ্ডগুলো।
মামা, তুমি তালা দিয়ে চাবি খুলছো? এই আমিও দেখ কি বলছি, চাবি দিয়ে তালা খুলছো? বাবারে, কি বুদ্ধিমতী হয়েছে! ওটা দিয়ে তালা খোলে? ওটা খুলে দিতে হবে। বাইরে যাবে, বেরু বেরু যাবে। দে বাবা, ওটা বাইরে বার করে দিলে আর আমরা বেরোতে পারবো না। দে, হ্যাঁ দাও, এটা আমি এখানটা রেখে দিই, এখানটা রেখে দিই। বাবা, তোমার এত বুদ্ধি হয়েছে গো, বুদ্ধিমতী মা। না দেবো না, এই দে, একটু পরেই আমরা বেরো বেরো যাবো তো, আবার এই দে কেন? উলি বাবালি, ওটা দিয়ে মাপবি? হ্যাঁ বাবা বাবা, ও বাবা বাবা, মুই যাই মুই যাই, এই মিষ্টি হাসিটা দেখে মুই যাই মুই যাই। অনেক দুষ্টুমি করেছো, এবার উঠে পড়ো, চলো। তো দিদুনের ফ্রিজে ক্যাডবেরি আছে কিনা, দিদুনের ফ্রিজে ক্যাডবেরি আছে কিনা দেখি তো। ক্যাডবেরি খাওয়ার পোকা একবার নাম নিলে হয়েছে। আর দিদুনও ঠিক সেরকম ফ্রিজে একেবারে ক্যাডবেরি ভর্তি করে রেখে দেবে। ও ও এনে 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 এনে, বন্ধ করে দে, বন্ধ করে দে, তাহলে দেবো, বন্ধ করে দে, বন্ধ করে দে, গালে দেবো দেবো, বন্ধ করো বন্ধ করো, এনো। ব্যাস ক্যাডবেরি খাওয়া হয়ে গেল, এবার ও ওর ধনে চলে যাবে। এবার ও আবার খেলবে যতক্ষণ গালে ক্যাডবেরি থাকবে। আর আবার কোনটা চাই? আরে বাড়ি যাবো, নিয়ে যাবো না। তুমি ব্যাগ গোছাতে দেবে না মাম্মাম? তুমি আরো দুদিন থাকবে? হ্যাঁ, একটু কেশে দেখিয়ে দাও, কেশে কেশে একটু কাশি করে দেখিয়ে দাও। কাশি কিভাবে কাশি করে, কিরমভাবে কাশে, ওরম করে, ওই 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 ওই।
যাওয়ার আগে মায়ের ঘরটাকে পুরো ঘেটে দিয়ে যাচ্ছি।
গোছাচ্ছি এক এক করে। আজকে বাড়ি যাবো রাত্রেবেলায়। আর এই তাথৈ সোনা দুষ্টুমি করেই বেড়াচ্ছে যে, তো আমি গোছাতে পারছি না, তাই ওকে নিচে নামিয়েছি। আর এগুলো সব গোছাবো। এগুলো হচ্ছে আমাদের নতুন জামা কাপড়। এটা একটা লেহেঙ্গা, আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে আমার বার্থডে গিফট, মা দিল চুড়িদার। আর এর মধ্যেও তাথইয়ের পুজোর জামা আছে, আবার এর মধ্যেও তাথইয়ের পুজোর জামা আছে। কিন্তু এটা এত বড় বড় যে ও শীতে পড়তে পারে। আমরা আজকেই বেরোবো, ব্যাগপত্র ওই জন্য গোছাচ্ছি, বাড়ি যাবো তাথইকে নিয়ে। হলো দুদিনের ছুটি শেষ, দুদিনের ছুটি কাটালাম। এখন 6টা 7টা এরকম বাজে।
আসলে মাথার মধ্যে কি বলতো অনেক কিছু ঘুরছে যে কোনটা নেবো কোনটা গোছাতে হবে, কিছু ফেলে রেখে যাচ্ছি না তো। তাই কাজ করতে করতে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে।
চলো বাড়ি যাবো, ব্যাগ নিয়ে এসো, যাও বাড়ি যাবো, যাও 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 যাও।
নিয়ে এসো ব্যাগটা, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে আস ভিতরে গুলো। ব্যাগটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো, যাও নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে আসো, নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো,
হ্যাঁ ওই ব্যাগটা নিয়ে আসো, চলো চলো ব্যাগটা নিয়ে এসো, চলো যাও যাও যাও। কি করছে?
ব্যাগটা নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো,
যাও যাও যাও, ব্যাগটা নিয়ে এসো, যাও। ব্যাগটাকে ডাকলে এরকম করে আসে নাকি? নিতে হবে তো।
গিয়ে নিয়ে চলে এসো। কাঁধে নাও ব্যাগটা, কাঁধে নাও, হ্যাঁ ব্যাগটা কাঁধে নিয়ে নাও, হ্যাঁ নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো, হ্যাঁ নাও, কাঁধে নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, চাগিয়ে নিয়ে এসো, হ্যান্ডেলটা ধরো, হ্যাঁ ব্যাগের হ্যান্ডেলটা ধরো, ব্যাগের হ্যান্ডেলটা ধরে নিয়ে এসো, নিয়ে এসো,
যাও যাও, ব্যাগটা নিয়ে এসে যাও, চলো যাও, ব্যাগটা নাও, কাঁধে ব্যাগ নাও।
হ্যাঁ নিয়ে এসো।
উরি বাবা রে, ও কি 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 বলছে ও, বোঝে না ও কি বলতে চাইছে।
কি হয়েছে, কি হয়েছে মা?
অত খেপে গেল কেন ও আবার? দিদা কাশি করছে কেমন? দিদা, হ্যাঁ দিদা কেমন করে কাশি করে?
ওঠো, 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 ব্যাগটা নিয়ে এসো, ওই ব্যাগটা নিয়ে এসো মা, ওই ব্যাগটা, হ্যাঁ ওই ব্যাগটা নিয়ে এসো,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই বলেছে, ওইটাই বলেছে। না যাও, এটা নাও।
হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো,
ওরে বাবা রে,
একটা নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো। এই যা, তোলো তোলো, চাগাও চাগাও চাগাও। হ্যাঁ চাগিয়ে নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো,
বাবা ওটা কিন্তু ভারী আছে মা।
এটা নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো। কি হয়েছে? কি হয়েছে মা?
ওর এই ব্যাগটাকে নিয়ে কি সমস্যা বলো তো?
কি হয়েছে?
তখন থেকে ওর মা যেন ব্যাগটার দিকে দেখিয়েই যাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে বলো?
ও কি বাড়ি যেতে চাইছে না?
একটু কাশি করে দাও, একটু কাশি আপ করে দাও, আপ করে দাও, একটু কাশি করো, আপ করো,
কি হয়েছে? কি হয়েছে? চা কি কি?
বকে দাও, হ্যাঁ বকে দাও, ঝগড়া করো তো একটু, এই এই করে দাও, এই এই, হ্যাঁ
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো। পারছো না, পারছো না। টিস্যু টিস্যু করে দেবো। টিস্যু, এই টিস্যু টিস্যু টিস্যু, এই টিস্যু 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 টিস্যু।
যাও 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 যাও, এবার জিতে আসবে, জিতে আসবে,
আসো আসো। এই এই কামড়াবে না। Tissue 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 tissue
জিতে আসবে, জিতে জিতে জিতে।
tissue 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 tissue. আসো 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 আসো। টিস্যু, এই টিস্যু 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 টিস্যু, এই টিস্যু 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 টিস্যু।
দুজনকে আপ করে দাও তো, আপ করবে না, আদর করবে, আদর করো তাহলে, আদর করো।
উফ
ও বাবা,
কি হয়েছে? কি হয়েছে? কি? টিস্যু টিস্যু। ও এটা আবার হাত করেছে। টিস্যু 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 টিস্যু। এমে গেছে, এমে গেছে। করে দাও
তুমি থাকো তাহলে, আমি বাড়ি যাই। তুমি থাকো,
আমাকে, টাটা করে দাও। তুমি যাবে না তো?
তুমি থাকো, তুমি বাড়ি যাবে?
যাবে?
শিগগিরই আসো, রাত হয়েছে অনেক। বাঘ ধরেছি, বাঘ, উজি গুজি করি, উজি গুজি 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 ঝুপা, গুজি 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 ঝুপা। থাক বন্দি থাক, তুই বন্দি থাক, বন্দি থাক, তুই বন্দি থাক।
এই ওপেনার আছে তোমার কাছে? ওপেনার আছে?
কি করছিস মামা? রাত্রেবেলা এরকম কাজ বাড়ায় বলো? একেই আমার ঘর দোর অগোছালো হয়ে আছে, তার উপরে তুই আরও ঘাঁটবি?
চলো শুয়ে পড়ি, চলো আসো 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 বাবাম, মামাম আসো। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও। হ্যাঁ টাটা টাটা, আবার নতুন ভিডিও দেখা হবে। বলে দাও টাটা করো, টাটা করো, একটু টাটা করে দাও। পরিয়ে দেবো, পরিয়ে দেবো। হ্যাঁ ওটা পরিয়ে দিতে হবে। তুমি শোবে? এটা পরিয়ে দিলে শোবে তুমি? দেখেছো কত বুদ্ধি, বলছে এটা পরিয়ে, হ্যাঁ পরিয়ে দেবো, পরিয়ে দেবো মা, পরিয়ে দেবো। আচ্ছা
মাত্র ড্রেসটা চেঞ্জ করলাম, আর তাথৈও ঘুমিয়ে পড়েছে, তাথৈকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এবার সময় পেয়েছি তোমাদের জামাগুলো দেখিয়ে দিই। ওই মেয়ে, এই যে এটা অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান শাড়ি, শাড়িটাকেই কেটে বাঁধানো, এটা একটা বেল্ট পড়ে গেল। আর এটা একটা ওড়না, যেটা এরকম করে নেব, আমি যখন পরবো তখন তোমাদের ভালো করে ফটো তুলে দেখাবো। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, যেটা আমাকে বানাতে হবে। আচ্ছা নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে এই চুড়িদারটা। এই চুড়িদারটা তোমরা দেখেছো, জামাটা দেখাই। এটা দেখেছো, এটা আমার মা একটা সেট নিয়েছিল, আর আবার একটা সেট আবার নাকি এসছে, তো মা বললো যে এটা তুই নিয়ে নে। আচ্ছা মেয়ের জামা দেখাই এবার। মেয়ের জন্য এই জামাটা মা নিয়েছে, কিন্তু এটা অনেকটা বড়, যার জন্য হচ্ছে মেয়ে পরতে পারবে না, এটা শীতকালে মেয়েকে পরাবো। আর পিছনে আমার বরকে আমি বাইরে আটকে দিয়েছি, বড্ড ডিস্টার্ব করে, ক্যামেরা তো ধরে দেবে না, আর ক্যামেরাকে বন্ধ করে দেবে খালি করলে, না হলে আবল তাবল কিছু করবে, যার জন্য ওকে বলেছি বাইরে থাকো। আর হচ্ছে যা মেয়ে উঠে পড়লো। তো এই হচ্ছে এই দুটো জামা, পিঙ্কি আর স্কাই ব্লু, আর তার হচ্ছে প্যান্ট। তো চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় তো আমি সারা দিন বসে থাকি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো।
উঠেছো কেন তুমি? হ্যাঁ 11:30 12টা বাজে, ঘুম নাই চোখে? ওলে বাবালে, ওলে বাবালে, চুলগুলো ঝোড়ো কাকের মতো হয়ে।
মাঝরাতে উঠে খেলতে হয়, হ্যাঁ আবার হাসে অত বুড়িকে। আমার ম্যাগনাতে পানি ফেলে দিল, ঘুম পাড়িয়ে দিয়ে আবার উঠে গেল। বসো ওখানে।
ঝোড়ো কাক হয়েছে কেন? কোথায় মাথায় ঘষে এসেছো? কোথায় কোথায় মাথায়? কোথায় দেখি সোনা সোনা মুকুতা, উলি বাবালি, ছোনা ছোনা মুকু, ছোনা ছোনা মুকু।